ঈদ চলে গেছে, সপ্তাহ হয়ে গেল, যে এগারোটি ছবি মুক্তি পেল কেমন চলছে সেগুলো। চলুন তবে ঘুরে আসি সিনেমা হল থেকে। দুশো আশিটি হলে মুক্তি পেয়েছিল এগারোটি সিনেমা। কোনোটাকে গুটি কয়েক হল পেয়েই সন্তুষ্ট থাকতে হয়েছিল, আবার কোনোটা একাই একশোর বেশি হল নিয়ে করছিল রাজত্ব। তবে এক সপ্তাহে পাল্টে গেল দৃশ্যপট। কারো শো কমেছে, কোনোটার বেড়েছে, আবার কোনোটা যে কটা প্রেক্ষাগৃহ পেয়েছিল সবকটা হারিয়ে হয়েছে সর্বহারা। এই তালিকায় রয়েছে কাজী মারুফের গ্রিন কার্ড। চার কোটি টাকায় নির্মিত ছবিটি চার দিন পরই নামিয়ে দিয়েছে সিনেপ্লেক্স কর্তৃপক্ষ। যদিও এই যুক্তি মানতে নারাজ কাজী মারুফ। তিনি বলতে চাচ্ছেন তার সিনেমা ষড়যন্ত্রের শিকার। দর্শক থাকা সত্ত্বেও তার সিনেমা নামিয়ে দেওয়া হয়েছে। কতদিন পর একসাথে সিনেমা হলে এসেছিলেন ফেরদৌস পূর্ণিমা, কিন্তু বেশি দিন থাকতে পারেননি। তাদেরও হয়েছে একই দশা। দর্শক খরায় কাজী নওশাবার মেঘনা কন্যার ভাগ্যেও জুটেছে একই আচরণ। কাজী মারুফের মতোই ষড়যন্ত্রের অভিযোগ এনেছে অভিনেত্রী পূজা চেরি। এবার ঈদে তার অভিনীত লিপস্টিক সিনেমাটি মুক্তি পেয়েছিল। শুরু থেকেই ছবির নায়ক আদর আজাদ এনেছিলেন নোংরা রাজনীতির অভিযোগ। একই সুরে কথা বলেছেন পূজাও। তিনি মনে করেন লিপস্টিক সিনেমা ষড়যন্ত্রের শিকার, সে কারণেই গুটি কয়েক হল পেয়েছে। একটি ভালো গল্পের সিনেমা ষড়যন্ত্রের কারণে দর্শকের কাছে পৌঁছতে পারল না বলে আফসোস করেছেন পূজা। তবে মায়া দ্য লাভ সিনেমাটি নিয়ে চলছে না কোনো উচ্চবাচ্য। তবে খোঁজ নিয়ে জানা গেছে মোটামুটি চলছে ছবিটি। যারা দেখছেন তারা প্রশংসাই করছেন। অনেকেই জানতে চাচ্ছেন জায়েদ খানের সোনারচর সিনেমার কি অবস্থা। সামাজিক মাধ্যমে একটি ছবি প্রকাশ পেয়েছিল, সেখান থেকে দেখা গিয়েছিল সিনেমা হলের ভেতরের চিত্র। বলা হয়েছিল এটি সোনার চরের শো চলাকালীন ছবি, দর্শকে ভরপুর ছিল হল। এই শিরোনামে সংবাদও প্রকাশ হয়েছিল। এবার জেনে নেওয়া যাক শরীফুল রাজের ছবিগুলোর খবর। এবার ঈদে রাজেরই তিন ছবি মুক্তি পেয়েছে। তিনটি ছবি হয়েছে প্রশংসিত। এর মধ্যে প্রশংসায় এগিয়ে আছে দেয়ালের দেশ। ছবিটি মুক্তি পেয়েছে মাল্টিপ্লেক্সে। স্টার সিনেপ্লেক্সে শো সংখ্যায় রাজকুমারকে ছাড়িয়ে গিয়েছিল। সর্বোচ্চ সতেরোটি শো পেয়েছিল। সেই সঙ্গে টিজার, ট্রেলার, পোস্টারেও মুগ্ধ করেছিল দর্শকদের। ফলে প্রেক্ষাগৃহে হুমড়ি খেয়ে পড়েছিল দর্শকরা। সামাজিক মাধ্যমেও প্রশংসার ফুলঝুরি ছোটাচ্ছিল তারা। শো যাচ্ছিল হাউসফুল। তবে এই সুসময় এক সপ্তাহ দীর্ঘস্থায়ী হল না দেয়ালের দেশের জন্য। সাত দিন না যেতেই স্টার সিনেপ্লেক্সে ছবিটির শো সংখ্যা কমিয়ে দেওয়া হয়েছে। কারণ স্বরূপ সিনেপ্লেক্স কর্তৃপক্ষ দিয়েছেন দর্শক কমে যাওয়ার অজুহাত। তবে দেয়ালের দেশের নির্মাতা এ নিয়ে ভাবছেন না। তিনি মনে করছেন আপাতত শোয়ের সংখ্যা কমে গেলেও ভবিষ্যতে বাড়বে। তবে দেয়ালের দেশের শোগুলো কমায় ভাগ্য খুলেছে রাজকুমারের। দর্শক চাহিদা বিবেচনা করে ওই শোগুলো দিয়ে দেওয়া হয়েছে সুপারস্টার শাকিব খানের রাজকুমারকে। তবে শো পেলেও রাজকুমারের অতটা সন্তুষ্ট হওয়ার মতো ঘটনা ঘটেনি। তুলনামূলকভাবে অন্য ছবিগুলোর চেয়ে এগিয়ে থাকলেও প্রত্যাশা অনুযায়ী দর্শক টানতে পারছে না। এ তথ্য দিয়েছেন মধুমিতা সিনেমা হলের কর্ণধার ইফতেখার নওশাদ। তিনি জানিয়েছেন প্রত্যাশামূলক ব্যবসা করতে না পেরে মালিকরা কাঁদছেন। অনেকে ভেবেছিলেন রাজকুমার ছাড়িয়ে যাবে প্রিয়তমাকে, কিন্তু ছবিটির ধারে কাছে যেতে পারছে না শাকিব খানের নতুন সিনেমাটি। অনেক হলে সপ্তাহ না যেতেই দর্শক সংখ্যা কমেছে, সেলও কমে এসেছে আগের চেয়ে। তবে সব মিলিয়ে যে পরিস্থিতি, তাতে প্রিয়তমাকে ছুঁতে না পারলেও এবার ঈদের ছবিগুলো ছুঁতে পারছে না রাজকুমারকে। অন্যদিকে রাজকুমারের পরেই আছে শরীফুল রাজের ওমর। সিনেপ্লেক্সে বেড়েছে সিনেমাটির হল সংখ্যা। অন্যদিকে সিনেপ্লেক্সে মনা চিন্টু ভালো করছে। স্টার সিনেপ্লেক্সের দর্শক চাহিদায় প্রথম সারিতেই আছে ছবিটি। রইল বাকি কাজল রেখা। চারশো বছর আগের গল্প নিয়ে নির্মিত সিনেমাটি দর্শক অতটা টানতে না পারলেও বেশ প্রশংসিত হচ্ছে। সেই সঙ্গে প্রশংসিত হচ্ছেন ছবিটির নাম ভূমিকায় অভিনয়কারী মন্দিরা চক্রবর্তী। এবার ঈদে অভিষিক্ত নায়িকাদের মধ্যে সেরা সংযোজন বলে বিবেচনা করা হচ্ছে তাকে।